আজকে জামাই আর ছেলেকে নিয়ে অনেকদিন পরে একটা সুন্দর রেস্টুরেন্টে চলে এসেছিলাম তাদের সাথে খাওয়া দাওয়া সময় কাটানোর জন্য। আমরা কোন রেস্টুরেন্টে এসেছি, কিভাবে সময়টা কাটালাম সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হালকা পাতলা কিছু কেনাকাটা আর খাওয়া দাওয়ার জন্য কিন্তু আজকে প্ল্যান করে বাসা থেকে বের হয়ে পেলাম। আমি একটা সুন্দর ব্ল্যাক কালার শাড়ি পরেছি আর আমার জামাই আর আমার ছেলে কিন্তু আমার আগে আগে চলে যাচ্ছিল রেস্টুরেন্টের দিকে। বাসা থেকে বের হয়ে তো সোজা চলে আসলাম পল্লী বিদ্যুতে। পল্লী বিদ্যুতে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে যেটার নাম কিনা লাসানিয়া। আমি লাসানিয়াতে এর আগে এসেছি, কিন্তু আমার জামাই প্রথমবার আসলো। লাসানিয়ার খাবার দাবার থেকে শুরু করে ইন্টেরিয়ার, ওনাদের পরিবেশ সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। লাসানিয়ার ভিতরে কিন্তু একটা কিডজোনও আছে যেখানে কিনা বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর প্রথমেই তো ঢুকে ছেলে আর বাবা চলে গিয়েছিল কিডজোনে খেলাধুলা করার জন্য। আমাদের কালিয়াকৈরে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু এরকম সাজানো গোছানো সবকিছু দিয়ে পরিপূর্ণ রেস্টুরেন্ট কিন্তু খুব কমই আছে। এই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু একটা হল রুম আছে, সাথে কিন্তু নামাজের জায়গাও আছে। হল রুমে চাইলে কিন্তু আপনারা যে কোনো কনফারেন্স বা মিটিং করতে পারেন। আর সাথে কিডজোন থাকার কারণে বাচ্চাদের নিয়ে খেতে আসার কারণে কোনো সমস্যায় পড়তে হবে না গার্ডিয়ানদের। এত এত সুযোগ সুবিধা আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে কিন্তু লাসানিয়া আমার সবসময় পছন্দের তালিকায় থাকে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে রেস্টুরেন্টটা কত সুন্দর ইন্টেরিয়র করা আর অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এসে Farhan বাবাও কিন্তু অনেক বেশি খুশি হয়ে গেছে। Farhan বাবাকে নিয়ে একটু ওয়াশরুমের দিকে হাত ধোয়ার জন্য গিয়েছিলাম। আর দেখেন এখানে এসে আমার Farhan বাবা কিন্তু পানি ছাড়ার জন্য একদম পাগল হয়ে গেছে। যেখানে এসে পানির কল দেখে বা ট্যাপ দেখে সেখানে এসে পানি ছেড়ে বসে থাকে। এই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু সুন্দর একটা অ্যাকোরিয়াম আছে। অ্যাকোরিয়ামের সাথেও কিন্তু আমার Farhan বাবা অনেক বেশি খেলা করছিল। মাছগুলো দেখে বলছিল তোমরা বের হও, বাইরে বের হও, দরজা কোথায় খুঁজে পাচ্ছি না। Farhan বাবার এত পাকনা পাকনা কথা শুনে তো আমি একদমই অবাক হয়ে গেছি আর অনেক হাসি পাচ্ছিল আমার। আর যে দেখেন দুই তলার উপরে থেকে কিন্তু এটা বাইরের ভিউ ছিল, মানে আমি জানালার কাছ দিয়ে ভিডিওটা করেছিলাম। বাইরের দৃশ্যটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল সেই জন্য আমরা কিন্তু আমাদের খাবারটা অর্ডার দিয়ে তারপরেই ঘোরাঘুরি করছিলাম, অনেক অনেক ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। বিশেষ করে Farhan বাবার সাথেই আমরা সময় কাটাচ্ছিলাম, কারণ Farhan বাবাকে কখনোই তো একা ছাড়তে পারে না, অনেক দুষ্ট আর অনেক চঞ্চল। দেখতে দেখতে তো আমাদের খাবারটা চলে আসলে। আমরা বলেছিলাম আমাদের খাবারটা যেন পার্সেল করে দেয়, কারণ Farhan বাবা এত পরিমাণে দুষ্টুমি করছিল, এখানে ওকে ছেড়ে রেখে আমরা খেতে পারবো না, সেই জন্য বাড়িতে নিয়ে তারপরেই খাবো। আমাদের খাবারটা কিন্তু পার্সেল করে দিয়ে দিচ্ছে আর আমি কিন্তু পেমেন্টটাও করে দিলাম। Farhan আর Farhanের বাবা একদিকে খেলা করছিল, ওরা কিন্তু এখান থেকে আসতেই যাচ্ছিল না, মানে বিশেষ করে Farhan বাবা। এত এত সুন্দর লাইটিং করা রেস্টুরেন্টের মাঝখানে কিন্তু আজকের দিনটি আমাদের অনেক ভালোই কাটলো, কারণ Farhan বাবার সাথে অনেকটা সময় কাটাতে পেরেছিলাম এখানে। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন দো পেঁয়াজা, বাটার নান আর গার্লিক নান, এটাই কিন্তু আমাদের পার্সেল করে দিয়ে দিয়েছে। সাথে কিন্তু একটা সুন্দর কোসলাও দিয়েছে, মানে সালাতের মতো আর কি, যেটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। যে দেখেন আমি প্রথমে কিন্তু বাটার নানটা খেয়ে নিয়েছিলাম আর তারপর নিয়ে নিয়েছিলাম একটু গার্লিক নান। চিকেন দো পেঁয়াজার সাথে মিশিয়ে খেতে কিন্তু ভালোই লাগছিল। আমরা পার্সেল করে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, আধা ঘন্টা হয়েছে, তারপরেও কিন্তু সবকিছু একদম গরম গরমই আছে আর গরম গরম খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আমার কাছে কিন্তু গার্লিক নানটা অতটাও ভালো লাগে না, কারণ অনেক বেশি রসুন দেওয়া থাকে আর রসুনের স্মেল অত বেশি স্মেল আমার কাছে একদমই ভালো লাগে না, যেটা কিন্তু Farhanের বাবা পছন্দ করে। আমার কাছে বাটার নানই অনেক বেশি মজা লাগে আর আমি কিন্তু বাটার নানটাই বেশি বেশি খাচ্ছিলাম। আমরা তিনজনে অনেক বেশি মজা করে খাচ্ছিলাম। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি ছিল এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।